হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই সবাই ভালো আছেন তো? অনেকদিন পর বের হচ্ছি, আজকে যাব আমরা যমুনা ব্রিজ অর্থাৎ রেল সেতুতে। তো এই হচ্ছে আমাদের নৌকা, নৌকা রেডি, তো সবাই যাচ্ছি আমরা। তো এই হচ্ছে আমাদের নৌকা, লালের নৌকা। লাল একটা হাই দিয়ে দাও তো, এ লাল একটা হাই দিয়ে দাও। হচ্ছে নৌকা, নৌকায় তেল ভরা হচ্ছে, আমাদের মাঝি তেল ভরছে। তো এই যে সবাই এখানে আছে, এই সিরাজগঞ্জ থেকে আগত আকাশ সাহেব, এদিকে বেলকুচি থেকে আইছে। রওনা দিয়ে দিলাম, এদিকে আমার প্যান ছিঁড়ে গেছে, তারা মজা দিতেছে আমার কাছ থেকে। দুইটা ব্রিজ পার হয়েছে আর মাত্র একটা ব্রিজ আছে সামনে, তো আপনারা থাকেন। এখন আরেক লাস্ট মাত্র ব্রিজ পার হবো, ঠিক আছে? এই ব্রিজ আমরা এখন ব্রিজের নিচে পার হলাম। ও দেখেন কি অবস্থা, পানির স্রোত, এদিকে সবার মুখ শুকায় গেছে গা, এদিকে খাদ্য এসে গেছে, খাওয়া হবে খাওয়া হবে, ঠিক আছে, সেই স্পিড। তো এভরিওয়ান চলে আসলাম আমরা সেই বিখ্যাত কুখ্যাত ইকো পার্কে। তো ওই যে আমাদের পিছে ব্রিজ, আমাদের মাঝি দেখতে পাচ্ছেন। এভরিওয়ান অবশ্যই চলে আসলাম ইকো পার্কে। তো এই হচ্ছে যমুনা সেতু, আবার হচ্ছে রেল সেতু, নতুন রেল সেতু। তো আমরা রেল সেতু নিচে যাব, তো তার আগে আপনারা দেখে নেন এই ইকো পার্কের ভিউ। চারশো উপরে আসো, সেই ওয়াও, সেই একটা জায়গা দেখতে পাচ্ছেন অনেকদিন পর, সেই ভিউ ভিউ। এই হচ্ছে ইকো পার্ক, অনেকদিন পর আসলাম। তো সবাই আসতেছে এখানে, এখন ছবি উঠবো আমরা সবাই মিলে। তো ভিডিওটি দেখতে থাকুন। গাইস আসলে অসাধারণ, এদিকে নদী আর এদিকে হচ্ছে সেই ইকো পার্ক, আসলে অসাধারণ। এখানে যারা এখন আসেন নাই, আসলে বুঝতে পারবেন যে কতটুকু সৌন্দর্য জায়গা। আর ওইদিকে হচ্ছে নতুন যমুনা সেতু। তো আমরা একটু পরে ছবিটা শেষ হলে ওইখানে যাব।
আরে না, ছবি তুলতেছি না তো।
আকাশ কেমন লাগছে তোমার?
খুবই সুন্দর মন মানে মানে পরিবেশ, যা মানে বলা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই সুন্দর জায়গা।
তো আমাদের টিকটক করলাম, টিকটকটা চলবে তো?
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, চলো আবার এখন যাবো ব্রিজের নিচে।
অবশ্যই টার্গেট লোকেশন ব্রিজের উপর।
ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের নৌকা, নৌকা আবারও রেডি হচ্ছে। নৌকার ভিতর খাবার দাবার আছে, আমরা সন্ধ্যার পর খাবো। তো এ মাঝি, এই যাবে তো? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যাবে ইনশাল্লাহ, যাবে।
আমি আছি নৌপথে, আর ওইদিকে বাস পথ, এদিকে রেলপথ। সিরাজগঞ্জের বুকে এক ঢেলে তিন পাখি। আমরা এখন ব্রিজের এই পাশে নামবো, তো আসো সবাই।
এ মাছ টাছ পাওয়া যাবো না, বড় একটা মাছ ধরে নিয়ে গেলি তো ভালো।
বিসমিল্লাহ। তো হচ্ছে জঙ্গল, ও বাবা
হাতে কেন তো ইয়ে দেখ সবাই গাছ কাইটে নিয়ে গেছে,
আঙ্গুর ছবি তোল না
সব আসা, সব এদিকে নিয়ে গেছে সব। তো আমরা এখন ঢুকতেছি।
গাছ কাইটে নিয়ে গেছে ভাই।
তো একসাথে দুইটা নৌপথ, রেলপথ, বাসপথ, তো আমরা তিনটার মাঝখানে। তো এই হচ্ছে আমাদের যমুনা রেল সেতু, খুবই সুন্দর উপভোগ করতেছি, খুবই মজা। তো ভাই ব্রাদার সবাই আসছে। যে উদ্দেশ্য সাকসেসফুল, দেখেন ট্রেন আসছে, নতুন রেল লাইনের ট্রেন। আসো আসো, গেছে গেছে গেছে। ওয়াও, কি মারাত্মক শব্দ! কাছে কাছে এসে দেখাও, সেই সেই অবস্থা, সেই রকম শব্দ। ওয়াও, সব ক্যামেরা ভিডিও করতেছে, দেখো সব ভিডিও করতেছে। এই ছিল আজকে আমাদের ঘোরাফেরা। তো এখন আমরা আবারও এখানে শেষ করলাম।
আপাতত এখানকার জন্য সমাপ্তি।
তো আকাশ, তোমার কেমন লাগতেছে এখানে যে কুশাল খাইতেছে দেখতেছেন?
এটা মানে এত সুস্বাদু, যেটা মনে করেন যে মানে দূর থেকে দেখলে বোঝা যায় না। আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসবো, আপনাদের দাঁত।
তো আমরা এক এক করে নিয়ে যাই, কি বলো সবাই?
ঠিক আছে
চলো তুলি, তুলে নিয়ে যাই। তো এই ছিল আজকের এই ব্রিজের ব্লগ। তো সাথে থাকবেন।
দাদু, একটা ছবি তোলো।